নামাজ কায়েম করো এবং ফজরে কোরআন শরীফ তিলাওয়াত করো। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে দিয়েছেন যে আমাদেরকে ফজর ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়ার লাগবে, সেই নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন। এবং হাদিস শরীফের কোরআন শরীফের মধ্যে আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জান্নাতি তারা থাকবে আলাদা লাইনে, আর যারা জাহান্নামী তারা থাকবে আলাদা লাইনে। দুটি লাইন হবে কাল হাসরের হাসরের ময়দানে। জান্নাতি গুলা থাকবে এক পাশে, জাহান্নামী গুলা থাকবে আরেক পাশে। যখন জান্নাতি জান্নাতীদেরকে তার ডান হাতে আমলনামা দেওয়া হবে, তখন তো তাদের মতন খুশি আর কেউ হবে না, কেউ থাকবে না তাদের। তারা ভাববে আজকে আমরা সফল কাম, আজকে আমরা সফল হয়ে গেছি। এই দুনিয়ার আমলনামা হলো একটি রেজাল্ট। এই দুনিয়ার মধ্যে যেমন স্কুলের মধ্যে পরীক্ষা হয়, পরীক্ষার পরে যেমন রেজাল্ট দেওয়া হয়, সে আমলনামা হলো আমাদের রেজাল্ট। এটা কাল হাসরের মাঠে আমাদের হাতে দেওয়া হবে। আর যারা গুনাহগার, আল্লাহর নাফরমান বান্দা, তাদের পিঠ পিঠের পিছন দিক দিয়ে ডান হাতে দেওয়া হবে, বাঁ হাতে দেওয়া হবে। তখন তাদের মতন হতভাগা কপাল পোড়া আর কেউ থাকবে না সেখানে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু তুঈমুল মিসকিন। ও জাহান্নামীরা, তোমরা কেন এই জাহান্নামে এসেছো? তোমাদেরকে এই কঠিন ভয়ানক জাহান্নামের কথা কেউ বলে নাই? তখন তারা বলবেন, হ্যাঁ বলেছিল, বলেছিল আমাদেরকে জাহান্নামের কথা। দুনিয়ার মধ্যে নবীরা এসেছিল, আলেমরা এসেছিল, হাফিজে কোরআনরা এসেছিল, মসজিদের ইমাম এসেছিল, আমাদেরকে জাহান্নামের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, কিন্তু আমরা শুনি নাই, আমরা শুনি নাই, মানি নাই। যদি শুনতাম ভালো করে তাহলে মানতাম, আর যদি মানতাম তাহলে আমাদেরকে এই কঠিন জাহান্নামের জাহান্নামের মধ্যে আমাদেরকে আসতে হতো না। আজকে আমরা নিজের দোষে আমরা এই জাহান্নামের মধ্যে এসেছি। আজকে তখন আর কোনো কোনো কিছু করার থাকবে না, তখন বিচার হয়ে যাবে।
তখন জাহান্নামীরা বলবেন, হায় আমার যদি মৃত্যু হয়ে যেত, আমি যদি আরেকবার আরেকবার মরে মরে যেতাম তাহলে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যেতাম, তখন আর মরণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে একটি ছাগলের আকৃতি দিবে এবং ছাগলের আকৃতি দিয়ে সেই মৃত্যুকে সেখানে জবাই করে দিবে। মৃত্যু শেষ, সেখানে আর মৃত্যু হবে না, সেখানে আবাদান আবাদান জিন্দেগি থাকবে। জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি ভোগ করতেই থাকবে। এই নামাজ হলো আমাদের জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফে আল্লাহ রাব্বুল হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নিশ্চয় জান নিশ্চয় নামাজ হলো জান্নাতের চাবি। যেমন চাবি ছাড়া তালা খুলে না, তেমন নামাজ ছাড়া জান্নাতের দরজা পর্যন্ত খুলবে না। এখন যদি আপনাদেরকে বলা হয়, ধরেন এই মসজিদ, মসজিদ তালা মারা আছে, এখন যদি আমাকে বলা হয় যে যাও মসজিদের মধ্যে আজান দাও, আমি গেলাম, আমি মসজিদে গেলাম কিন্তু ঢুকতে পেলাম না, কারণ আমার কাছে মসজিদের দরজার চাবি নাই। সে নামাজ হলো জান্নাতের চাবি। আমরা যতই ভালো কাজ করি, যত ভালো ভালো কাজ করি, মসজিদ মাদ্রাসা করে দেই, ইতিম মিসকিনদেরকে দান দেই, দান খয়রাত করা নিশ্চয়ই ভালো কাজ, কিন্তু তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও তোমার জান্নাতে যাও, কিন্তু জান্নাতের মধ্যে যে জান্নাতের সামনে, জান্নাতের দরজার সামনে যেতে পারবো, কিন্তু জান্নাতের ভিতরে ঢুকতে পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাবি দেয় নাই। আমরা চাবি তো সাথে করে নিয়ে যাই নাই, আমরা চাবি সাথে করে নিয়ে যাই নাই। আমরা যদি চাবি সাথে করে নিয়ে যেতাম তাহলে আমরা জান্নাতের দরজা খুলতে পারতাম। হাদিস শরীফে, বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম।